সন্ধ্যাবাতি মুই কেঙ্গে দিম? মুই মুই হচ্ছে পুরুষ মানুষ।
হ্যাঁ, পুরুষ মানুষ হলে কি ধোয়া যায় না নাকি? পুরুষ মানুষ লোক গোসাই হয়ে আনতে কীর্তন করে বেড়াচ্ছে, আর পুরুষ মানুষ হয়ে পুরুষ মানুষ দেয় না পূজা
ওইলা মুই ভণ্ডামি করিবা পারিম না, বুঝা ভাই? ওইলা মোর দ্বারা হবে না, ওইলা ভণ্ডামি মোর দ্বারা ওইলা হবে লুচ্চামি, বুঝা ভাই?
তোর দ্বারায়। হ্যাঁ, হবেই তো, তুই তো উলার উলারের জন্য তোর মা তো পেয়দা করেছে, কাজেই তো।
এক সপ্তাহ ধরে তুই কি করলো, এই যে যা তুই ডিউটি যাসি কি করছিস তুই তাহলে? ডিউটি থাকে আসি অনেক না সন্ধ্যাবাতি করবো।
মুই জানি তো তুই দিয়েছি বুঝিন কা প্রত্যেকদিন, মুই কি জানো তো তুই দিস না?
মুই দেশু কি মুই মুই দিবে না, মোর সময় নেই।
হ্যাঁ, তুই তো ফের এমন করে সারাদিন ঘরটা বসে বসে থাকিস, তাও তোর সময় হয় না।
তোর সময় আছে তুই দে।
ছুয়াটা নিয়ে বেড়াচ্ছি তাহা তোর বলে জুলুম হচ্ছে, তাহলে তুই কোনখান কাম পাবো?
জুলু
তরকারি খান আন না, ভাত আনতে তুইছে না তরকারি আনতে তুইছে, তাহলে কিছুই করে থয়ে না, তাও ফের ওর বলে জুলুম হয়ে যাচ্ছে।
দে, তুই দে। মুই মুই
আর মুই যদি বাড়ি থাকবি, ওই যদি কামত গেলে সকালে আসে ইয়ে মুই ঠান্ডা ভাত খাবে না, মুই গরম ভাত, মানে সকালবেলা গরম ভাত, বিকালবেলা গরম ভাত, রাইতো সব সময় গরম ভাত লাগল।
ছড়াটা কে দে
আর মুই এখন যাচ্ছু, মোক এখন ঠান্ডা ভাত খাওয়াছে সকালবেলা দুপুরবেলা উলাই
উলাই গরম করে খিলাম এলা।
উলাই মোক ঠান্ডা ভাত এখন খাওয়াছে। আর ওই যদি গেলায় তখনকার আর বাড়ি না ছিল, তখন শিলিগুড়ি টোটো চালবা গেছিল, আর মানে এক ঘন্টা হবে তরকারিটা আনতে থুয়া ঠান্ডা হয়ে যাবে, তাতে কবে ঠান্ডা হয়ে গেছে, এমনি দেরি করে আনতে পারিস না। মুখটা মোর হলো মনে আছে এখনো। আর মোক এখন ঠান্ডা হয়ে ভাত তরকারি খাওয়া যায়, সামান্য তরকারিটা এখন আনতে পারছে না।
হুম, বুঝা পারছিস না এলা কত ধানে কত চাল? কাজ
মুই বুঝা পাম না, তুই বুঝা পাচ্ছিস না যে কত ধানের কত চাউল বাড়িটা থাকান গো, বাড়িটা থাকান গো, তুই বুঝা পাচ্ছিস না যে কতটা কিবা কতটা জ্বালা।
হুম কাজ করা নিয়ে
তখন হয়তো ছোট কাঁচও ছুঁয়ে ছিল, তখন আমি ধরে আনতে সকালবেলা বিকেলবেলা ভাত আনতেছি, বুঝলো? তখনকার বুঝে নাই।
দে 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 সন্ধ্যা দে
আর কাপড় ধোবা হয়েছিল কতলা করে জানিস,
দে। ভগবান যেন তো সুখে হয়, আরেকটা যেন
আর এখন ওই পারছে না, ওই বাড়ি থাকেছে আর উলা করতে পারছে না, এখন তাও বড় হয়ে গেছে, ওকেই না সামলিবা পারছে।
আরেকটা আরেকটা যেন বিয়ে শাদী হয়, ভগবানের সাথে ওইটা তুলনা ইয়া কর, ভগবান মোর যেন আরেকটা বিয়ে হয়, এটা যেন ছাড়ি দিয়ে পালাও।
বাপরে। ইয়েস, ঠান্ডা যেতে পাবো,
শুন রা বাবরি, যে আশীর্বাদ দিবে তো ভগবান। মাতাজি মাতাজি তাড়াতাড়ি অক দিয়ে দেবা, মুখ ছাড়ি দেবো।
ঠান্ডা যেতে পাবো একটা।
ছন্ডা খুঁজেছে হয় মোর মতন ছন্ডাটা দেখাবেন না। এটা কি মুই কি ছন্ডা নাও? বুড়া হয়ে গেল,
তুই বুড়া না তো কি, দাড়ি চুলি সব পাখি আনতে কিভাবে হয়ে গেছে,
চুলটা চুল বুড়া, চুল চুলগুলা পাকিছে তাই বলে কি মুই বুড়া হয়ে গেল? বয়স বয়সটা মোর কেবল পনেরো বছর।
সব কিছু পাকি গেছে, সব কিছু ऊपर का नीच का अंदर का সব পাক গয়া। আর কোনা তুই ঠান্ডা আছিস কয়?
যা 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 হয়েছে, তোর ডিমা ভাজবো না কি ভাজবো এলা? তুই তো ভণ্ড সাধু, মুই জানো কে। অর্ধেক অর্ধেক তুই সাধু, অর্ধেক তুই পাদু।
মুই উলা সাধু না যে মুই খাও না, মুই খাও, পূজাও দু আবার খাও।
হুম।
মুই ওরকম না যে ভণ্ড সাধু হয়ে থাকে এখানে পূজা দু আর এখানে মানুষ কই বেড়াও না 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 খাও না মুই।
মোক কয়েক তুই মুই এটা শুনে যাই ডিউটি থাকে আসতে তখন টাইম লাগে কেন তোর? কোন সন্ধ্যার সাথে তুই নাল মারিস?
আসিতে টাইম হলে
টাইম লাগে কেন? এতক্ষণ টাইম কেন লাগবে তুই?
আরে তো কহানতে কি হবে সেটা মুই জানু, মোর টাইম হইছে না নাই হইছে, মুই তুই কি করছু না করছু তো মুই কহিম ওটা
এতক্ষণ টাইম এতক্ষণ টাইম কেন লাগাবো তুই?
তো মুই কেন কহিম? মুই কয়ে মুই তুই না যাই করু তাই করু, তো মুই কহিম কিসের জন্য?
কেন লাগাবো তুই এতক্ষণ টাইম? তুই তো দিন দিন হারামি হচ্ছিস, প্রতিদিন তোর লেট হচ্ছে এলা।
কহিম না, হোক লেট, তুই বুঝা পারছিস?